হে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি মূলত আলোচনা করব, তুমি যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এ ইউনিট এক্সাম দিয়ে থাকো এবং তোমার পজিশন যদি মোটামুটি দুইশোর ভিতর থেকে থাকে, তাইলে তুমি কিভাবে তোমার সাবজেক্ট চয়েসগুলো দিবা এবং কিভাবে অ্যারেঞ্জ করবা, কোনটা কার আগে দিবা কোনটা কার পরে দিবা, এগুলো নিয়ে আর কি মোটামুটি আলোচনা করব। তাহলে তোমার একটু বুঝতে সুবিধা হবে যে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে আসলে বেটার হবে। ওকে, প্রথমত বলি, সাবজেক্ট চয়েস যাদের যাদের দেওয়ার সুযোগ থাকবে তারা সবাই দিবা। তোমার এই ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা থাকুক বা না থাকুক, এত দেখার দরকার নেই, সাবজেক্ট চয়েস দেওয়ার দরকার দিবা, এটা তোমার জন্য হয়তো বা পরে বেনিফিশিয়াল হবে। ঠিক আছে, অনেকে এমন ভাবতে পারো আমার পজিশন তো অনেক দূরে, বাট সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য অ্যাপ্লিকেবল, বাট না দিই আমার তো আসবে না, এমন চিন্তা করার দরকার নেই। সাবজেক্ট চয়েস দিতে পারতেছো তো দাও। এখন বলি সাবজেক্ট চয়েসগুলো কীভাবে দিবা। সাধারণত সাবজেক্ট চয়েসগুলো যেমন দেয়, প্রথমে সিএসসি দেয়, এরপরে আইআইটি দেয়, মানে সাধারণত যেমনে দেয় আমি ওইভাবে আর কি বলতেছি। তো এরপরে তোমার সিএসসি আইআইটির পরে কেমিস্ট্রি দেয়, এসডিএস যেটাকে হচ্ছে ডাটা সায়েন্স বলে ওইটা দেয়, এরপরে আছে physics, math, environmental sciences, geological sciences. এইভাবে আর কি সাধারণত সবাই সাজায়। মানে যাদের একদমই তেমন কোনো টার্গেট নেই যে আমার এই রিলেটেড সাবজেক্টে পড়তে হবে, এমন কোনো টার্গেট যাদের নাই তাদের জন্য এটা একটা পারফেক্ট অপশান। ঠিক আছে, সবাই মোটামুটি এইভাবেই সাজায়, একটুখানি এক পিস। যেমন কেউ কেউ ফিজিক্স আগে রেখে এসডিএসকে একটু পরে রাখে, ম্যাথ আগে রেখে এসডিএসকে একটু পরে রাখে, আবার কেউ কেউ এসডিএসকে একটু আগে রাখে, যেহেতু এখন ডাটা সায়েন্সের যুগ। ঠিক আছে, তো অনেকে ইচ্ছা মতো করে সাজিয়ে নেয়। এটা হচ্ছে মানে যাই হোক, আমি কেবল একটু আগে যেটা বললাম এটা হচ্ছে যে সব থেকে প্রিফারেবল, সবাই মনে করো কম বেশি এমনভাবেই দিয়ে থাকে, তো তুমি চাইলে এইভাবে দিতে পারো। এখন আমি বলি যে তোমার মূলত বিভিন্ন মানে অনেকের থাকে না অনেক ধরনের ইচ্ছা, সেই প্রেক্ষাপটে আর কি কোন সাবজেক্ট আগে কোন সাবজেক্ট পরে দিবা এটা নিয়ে আমি আলোচনা করি। ফার্স্ট অফ অল, তোমার যদি ইচ্ছা থাকে যে আমার সিএসসি প্রোগ্রামিং এই টাইপের জিনিসপত্র ভালো লাগে, এই টাইপ নিয়ে আমার পড়ার সবসময় ইচ্ছা ছিল, বা ইচ্ছা থাকুক বা না থাকুক অনেকের থাকে যে হাইপ কাজ করে যে আরে এগুলো নিয়ে পড়বো, একটা পশনেস একটা ভাব তৈরি হবে, তাহলে আমি বলবো তোমার জন্য সিএসসি আইআইটি প্রথমে দেওয়া উচিত। ঠিক আছে, এখন বলবো ভাই আমার পজিশন তো দুইশো, আমি সিএসসি আইআইটি আগে দিয়ে কি করব? দেওয়ার দরকার দাও, দিতে তো আর টাকা লাগতেছে না, তাই না? আগে দেওয়ার দরকার আগে দিয়ে দাও। অনেকে ভাবতে পারে যে আমি মনে হয় লাস্টের সাবজেক্টগুলো আগের দিকে দিলে আমার হয়তো বা চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমন কিছুই না, এমন কোনো কিছু ভাবার কোনো প্রয়োজন নাই। সিম্পলি যেটা করবা, সিএসসি আইআইটিকে আগে দিবা যদি তোমার এমন কিছু প্রিফার থাকে। দেন এমন অনেকে আছো যাদের মনে হয় যে তারা কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্টগুলো অনেক ভালো পারো। ঠিক আছে, এই কাজটা আমি করছিলাম, আমার কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্ট অনেক ভালো লাগতো, সেই কারণে আমি যেটা করছিলাম কেমিস্ট্রি একে দিছিলাম, দেন এনভায়রনমেন্টাল সায়েন্সেস দিছিলাম, এইভাবে আর কি পরপর আর কি দিয়েছিলাম। তো তোমাদের যদি মনে হয় যে না, আমার কেমিস্ট্রি রিলেটেড সাবজেক্ট অনেক ভালো লাগে, তাহলে আমি তোমার ক্ষেত্রে বলবো ফার্স্টে কেমিস্ট্রি, দেন এনভায়রনমেন্টাল সায়েন্সেস, এইভাবে আর কি তুমি সাজাইতে পারো তোমার প্রায়োরিটি লিস্টগুলো। আর যদি কারো মনে হয় যে না, আমি পিওর সাবজেক্টেই পড়বো, আমার জন্য পিওর সাবজেক্ট ভালো লাগে, এমন অনেকেই কিন্তু আছে, ঠিক আছে, যাদের পিওর সাবজেক্ট পছন্দ হয়। তো তারা যেই কাজটা করতে পারো, তারা ফিজিক্স, ম্যাথ তোমার প্রায়োরিটি অনুসারে যেটা আগে মনে হয় সেটা আগে দিতে পারো, ঠিক আছে, এগুলো নিয়ে কোনো প্যারা নেই। আর সবথেকে বেটার হয় যেটা, যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, আমার একটু ফিউচার ওরিয়েন্টেড জব করার ইচ্ছা, যেটা আমার পারফেক্ট একটা ফিউচার আছে, তাহলে আমি বলবো সিএসসি আইআইটির পরে এসডিএসটাকে প্রিফার করতে, কারণ ফিউচারটা ডাটা সায়েন্সের, তো এসডিএস নিলে ক্ষতি হবে না, অনেক ভালোই হবে আশা করি। তো তুমি এসডিএস নিয়ে দেখতে পারো কেমন লাগে। ওকে, তো এতটুকুই। এরপরে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, আমার মাথায় আপাতত এমন কিছু আসতেছে না যেটা থেকে কোয়েশ্চেন আসতে পারে তোমাদের। যদি কোয়েশ্চেন থাকে কোনো সমস্যা নেই, ফিল ফ্রি টু আস্ক, তুমি পেজে মেসেজ করতে পারো, বা তোমার যদি মনে হয় কমেন্ট করে জানাইতে পারো যে ভাই এটা বুঝতেছি না, ওইটা বুঝতেছি না, আমি যখনই ফ্রি হই তখনই আর কি অ্যান্সার করে বুঝাই দিব। ওকে, আল্লাহ হাফেজ।